হ্যালো বন্ধুরা, তোমাদেরকে স্বাগতম ন্যাচারাল ফিশিং ভ্লগের আরও একটি নতুন ভিডিওতে। বন্ধুরা দেখো, আজকে আমরা আসছি বিলের মাঝে।
এই দেখতে পাচ্ছ বড় একটি বিল, এর মাঝে ছোট্ট একটি পুকুর রয়েছে আমাদের। এই যে এই পুকুরটিকে ছিল প্রচুর কচুরিপানা, ওরা পরিষ্কার করে নিয়েছে পুকুরটি। এই পুকুরটি আমরা আজকে সেচ দিব। তো বন্ধুরা সাথেই থাকো ভিডিওটি, দেখতে থাকো ভিডিওটি, কি কি মাছ হয় সব তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, পুকুরটি সেচ চলতে আছে। আমরা আজকে পুকুরটি সেচ দিব ডুরি দিয়ে। এটাকে আমাদের এলাকায় ডুরি বলে, আপনাদের আঞ্চলিক ভাষায় কি বলে কমেন্টে জানাবেন অবশ্যই। পুকুরটি সেচ দিতে মোটামুটি আধা ঘন্টা সময়ের মতো লাগবে। আমাদের আধা ঘন্টা অপেক্ষা করতে হবে, তারপরে আপনাদেরকে দেখাই পুকুরটিতে কি কি মাছ হয়। তো বন্ধুরা, পুকুরটিতে মাছ তো ভালোই দেখা যাচ্ছে। তো দেখো বন্ধুরা, পুকুরটি অনেকটাই শুকিয়ে গেছে, মাছ তো দেখা যাচ্ছে ভালোই। এই দেখো পাশে পাশে বন্ধুরা মাছ এসে বসে আছে। দেখো মাছ, এইসব প্রত্যেকটা জায়গায় মাছ রয়েছে। এই দেখো পাশে মাছ এসে বসে আছে। দেখো বন্ধুরা, বড় একটা টাকি মাছ পাশে বসে আছে। পুকুরটি অনেক শুকিয়ে গেছে, ওরা এখনো সেচ দিতে আছে। মাছ তো ভালোই লাফাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা? দেখো বন্ধুরা, তোমরা মাছ কিভাবে লাফালাফি করে পুকুরটিতে। এই যে দেখো মাছ তো ভালোই খাওয়া দিচ্ছে। মাঝখানে কিছু টগর রেখেছি আমরা, যাতে মাছগুলো এখানে গিয়ে দাঁড়ায়, তারপরে আমরা ধরবো। দেখো বন্ধুরা, মাছগুলো ঘাউ আসছে, বড় বড় ঘাউ পড়ছে মাছে বন্ধুরা। মাঝখানে কিছু ডাল দিয়ে রেখেছি আমরা এবং কিছু টগর রেখেছি, যাতে মাছগুলো একেবারে সেচের সাথে না চলে যায়। তার জন্য মাছগুলো ওই জায়গায় দাঁড়াবে, আমরা ধরবো। তো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে ভিডিওটি দেখছো কমেন্টে অবশ্যই জানাবা। দেখো বন্ধুরা, ওইখানে একটা শিং মাছ তোমরা দেখতে পাচ্ছ। শিং মাছটা কাদার মধ্যে ঢুকে যাচ্ছে বন্ধুরা। বন্ধুরা, আমাদের এদিকে পুকুরগুলোয় প্রচুর পরিমাণে কাদা পেরি থাকে, যার কারণে মাছ ধরতে খুব কষ্ট হয়। আসলে আমাদের এদিকে পুকুরে এইভাবে যত্ন নেওয়া হয় না, যার কারণে পুকুরে প্রচুর পরিমাণে কাদা পেরি হয়। এটাতেও দেখে মনে হচ্ছে মাজা পর্যন্ত পেরিয়ে আছে, মাছ ধরা খুবই কষ্টকর হবে। ওইদিকে মাছ তো ভালোই লাফাচ্ছে, এই যে উপর থেকে মাছ নামতে আছে। এখানে সেই শিং মাছটা এখনো কাদার মধ্যে ঢুকতে আছে। দেখো বন্ধুরা, এদিকে পাশাপাশি অনেক টাকি মাছ, কই মাছ কাদার মধ্যে ঢুকেছে বন্ধুরা।
তো বন্ধুরা, ভিডিওটির সাথেই থাকো, দেখো কিভাবে মাছগুলো আমরা ধরি। এখানে অনেক মাছ রয়েছে, সকল মাছ কাদার মধ্যে আছে বন্ধুরা, খুঁজে খুঁজে বের করে ধরতে হবে। এই যে দেখো বন্ধুরা, উপর থেকে টাকি মাছ নামতে আছে, এই কাদার মধ্যে ঢুকে গেল। পুকুরটি শুকিয়ে গেছে, অল্প একটু পানি আছে, দেখতে পাচ্ছ তোমরা। তো মাছগুলো এখন নাড়াচাড়া করবে, তোমরা দেখো বন্ধুরা। এইদিকে দেখো টাকি মাছগুলো কাদার ভিতর থেকে কিভাবে মাথা বের করছে, দেখো কাদাগুলো কিভাবে নেমে যাচ্ছে নিচের দিকে বন্ধুরা। পুকুরটি সেচ দেওয়া কমপ্লিট প্রায় বন্ধুরা। দেখো মাছগুলো ছোটাছুটি করতে আছে,
মেলা জল
কিন্তু টাকি মাছ আর টাকি মাছ বন্ধুরা। বড় মাছ বোধ হয় নেই, থাকতেও পারে বন্ধুরা কাদার ভিতরে লুকিয়ে। সকল মাছ কাদার মধ্যে ঢুকে গেছে বন্ধুরা, এর ভিতরে অনেক মাছ রয়েছে। ওখানে টগরের মাঝেও কিছু মাছ রয়েছে বন্ধুরা। সব মাছগুলো ওখানে এক জায়গায় গিয়ে বসছে। দেখো টাকি মাছ উপর থেকে নিচে নামছে, কাদার ভিতর থেকে কিভাবে টাকি মাছগুলো মাথা বের করতে আসে। এই যে দেখো বন্ধু, মাছগুলো সব নিচের দিকে আসছে, যেখান দিয়ে সেচ দিচ্ছে মাছগুলো সব ওই জায়গায় চলে আসতে আছে। ভিতরে অনেক মাছ রয়েছে, ওর ভিতরে মনে হচ্ছে বন্ধুরা বড় শোল মাছ রয়েছে। তো বন্ধুরা, পুকুরটি সেচ দেওয়া শেষ, এখন আমরা মাছগুলো ধরবো, তোমাদের দেখাবো কি কি মাছ হয়। ভাই মাছ ধরতে নেমে পড়েছে, ও শুরু করছে মাছ ধরা।
ধরা যায় না।
পারছো ধরতে?
এই যে
তো টাকি মাছ ধরছে নেমে। এর ভিতরে প্রচুর পেরি বন্ধুরা, মাছ ধরা খুবই কষ্টকর।
পেরি
মাছ তো প্রচুর রয়েছে,
হাতে বাজ গেলে দৌড়।
ধরা যাচ্ছে না।
তাও ভালো মাছ ধরতে পারে বন্ধুরা, ও পারবে ধরতে। আপনাদের দেখাবে কি কি মাছ পায়ও। তো বন্ধুরা, কাকাও নামছে মাছ ধরতে, সেও ধরতে আছে।
ওরে বাপরে লালা,
আরও একটা টাকি ধরছে, বড় টাকি।
মাছ মাছ আছে খালি আর ধরতে পারি না।
মাছগুলো প্রচুর চালাক বন্ধুরা, অতিরিক্ত কাদা কারণে ধরতে পারতে আছে না।
ও
আস্তে ধরে হাতের পর জায়গায় হেলাই দিবি, বাসায় হেলাই দিবি। ও একটা কই মাছ ধরছে, বড় থেকে বড় কই মাছ বন্ধুরা, এই দেখো। তো দেখো বন্ধুরা, এবার তোমাদেরকে কাছ থেকে দেখাই মাছ ধরা। এই যে ধরতে আছে বড় বড় টাকি মাছ বন্ধুরা,
বড়টা কি?
ধরছো একটা টাকি, আরও একটা মাছ ধরলো। এই এটা ছোট্ট একটা শোল মাছ হয়েছে ভাই, ধরতে আছে মাছ। ও বাবা, কি সাপ ধরছে নাকি বন্ধুরা? ওটা সাপ ধরছে, দেখেন অবস্থাটার। ওই দেখেন সাপ কিভাবে মোচড় কাপড়, ওই জায়গায় সাপ মোচড়া মুচড়ে দেখ, গায়ে মারিস না। তো বন্ধুরা, পুকুরটিতে সাপও রয়েছে, দেখো কুচকিয়া
আসছে
দেখেছো বন্ধুরা, আরও একটা মাছ ধরছে, শোলটা কি বড় বন্ধুরা, প্রচুর মাছ দেখতে পাচ্ছেন। ও যে জায়গায় নামছে সেইখানেই এখন পর্যন্ত ওই একই জায়গায় কাদার মধ্যে অনেক মাছ রয়েছে, ধরতেই পারতে আছে না। তো সামনের দিকে আর কি আসবে ধরতে ধরতে, এই এক জায়গা থেকেই ধরতে পারতে আছে না। এই যে কাকা একটা শোল মাছ ধরছে বন্ধুরা, ও একটা শোল মাছ ধরছে বন্ধুরা।
খালি হাতে বাজে বুঝলো,
ধরা যাচ্ছে না বন্ধুরা, শুধু হাতে পাচ্ছে মাছ।
পাল্লা শুরু করলে
উপরের দিকে তো বন্ধুরা অনেক মাছ রয়েছে, অনেক। এই এক জায়গায় ধরে পারছে না ওরা, উপরের দিকে আর কি ধরবে।
জল কোন গায়ে বাল।
আরও একটা মাছ ধরছে মনে হয় বন্ধুরা, বড় মাছ। এই যে দেখো দুই একে দুইটা ধরছে, তাও আবার একটা পড়ে গেল হাত থেকে। বন্ধুরা অবস্থাটা, ও মাছ না সাপ তাই বুঝতে পারছে না, হাত দিয়ে ভয়তে কেমন করতে আছে দেখো।
আস্তে আস্তে ধরে জায়গায় তো
কাদার মধ্যে মাছ যখন দৌড় দেয় হাতে বাজলে মনে হয় সাপ বন্ধুরা, ভয়তে ভয়তে ধরতে আছে।
মাছ আরে
ও
ক্যাপেট খেলে মাছ আউড়ে
বড় মাছ হাতে বাজলেও মনে করে যেন সাপ বন্ধুরা। বিলের মাঝে তো তাই এসব পুকুরে বন্ধুরা সাপ থাকে, কিছু মেঠো সাপ, ডোরা সাপ এইসব থাকে, যে সাপের কোনো বিষ হয় না।
হাতে ধরে কিসের জায়গা
কি ধরছো? ওই দেখো বন্ধুরা অবস্থা দেখো, আর টাকি মাছ লেজ ধরে উঠাচ্ছে ভয়তে। একটা বড় টাকি ধরছে আবার। বন্ধুরা ওর হাতে একবার সাপ বাজছে তাই দেখেই ওর কাম হয়ে গেছে। দেখো একটা শোল মাছ ধরছে, আরো ছোট শোল, খুবই ছোট একটা শোল মাছ বন্ধুরা।
এটা কত
এখানটাতে প্রচুর মাছ রয়েছে বন্ধুরা, কিন্তু ধরার কোনো কায়দা নাই।
ওই এটা কই মাস?
দেখো বন্ধুরা ও মাছ ধরার চেষ্টা করতে আছে, কিন্তু কাদার মধ্যে ধরতেই পারতে আছে না। এদিকে মাছ লাফালাফি করতে আছে। এই একটা ধরছে বন্ধুরা মাগুর শিং মাছ। দেখো বন্ধুরা কিভাবে শিং মাছ ধরছে, খুব রিক্সি অবস্থায় ধরছে বন্ধুরা শিং মাছ।
এই আল্লাহ
বড় এক শিং মাছ বন্ধুরা, পাকা শিং পুরো।
আমি বলছিলাম মাগুর মাছ সেই দিকে ধরছি এর মুখ খাইয়ে
ও মনে করছিল মাগুর মাছ, তার জন্য এরকম মুঠ পাকাইয়ে ধরছে। কপাল ভালো বন্ধু, বাইকে আমার গুঁতো দেয় নাই। এই দেখো টাকি মাছ কোন দিক কোন দিক যাচ্ছে বন্ধুরা, ধরার কোনো কায়দাই নেই।
ওই ধরা লাগে আস্তে চাপ দেওয়া লাগে, আমি যাই
আস্তে আস্তে হাত দিয়ে ধরতে হবে, খপাত করিয়া।
একটু লাড়া খাইলে আং বাজলেই দৌড়
গত উপরে এক পাইলে টাইমে ধরছি হিরার দরকার সারা দিন গেছে এই জায়গায়।
ও
কি আছে এরকম জায়গা তো
দেখো কীভাবে মাছ ধরতে আছে বন্ধুরা, কাদার মধ্যে থেকে কীভাবে মাছ বের করতে হয় দেখো বন্ধুরা, দুই হাতে দুইটা আনছে ধরে। তো বন্ধুরা এরকম তোমরা অন্য কোনো ভিডিওতে পাবেন এরকম এত কাদার মাঝে মাছ ধরা। বন্ধুরা একদম ন্যাচারাল প্রকৃতিতে মাছ ধরি আমরা, সেগুলো আপনাদের মাঝে দেখাই আমরা। কাকাও নামছে মাছ ধরতে, সেও ধরতে আছে।
দেখো উপরে টাকি মাছ নামতে আছে, টাকি মাছটা ধর, এই টাহিটা ধর। টাহি, মোরা বরিশালের মানুষজনের বন্ধুরা টাকি মাছ টাহি মাছ কই,
ক্যাপ হলুদ একটু পোকায় জন্ম
কামড়ায় পোকে না,
কষ্ট ধরা সম্ভব।
ওটাই
শুধু টাকি আর টাকি বন্ধুরা। ওই একটা কই মাছ কাকার সামনে বন্ধুরা, হয়তো ক্যামেরায় বোঝা যাচ্ছে না,
এখন
বড় একটা কি, ওয়াও ওয়াও টাকি পুরো।
বড়
শুধু মাছ আর মাছ বন্ধুরা, টাকি মাছ টাকি মাছ, কই মাছ কাবার ভিতরে লুকিয়ে আছে।
টাকি মাছ, শোল মাছ, কই মাছ, শিং মাছ, হ্যাঁ
মাছে মাছে অরণ্য বন্ধুরা, কিন্তু ধরার কায়দা নাই। বন্ধুরা, আমরা যদি আপনাদের এই সকল মাছ ধরা দেখাতে যাই তাহলে আমাদের ভিডিও অনেক বড় হয়ে যাবে, কয়েক ঘন্টা হয়ে যাবে। তার জন্য আপনাদের কিছু কিছু পার্ট আপনার দেখাবো মাছ ধরার।
দেখি
ও ধরছে কি মাছ দেখো বন্ধুরা, শোল, শোল মাছ মতো টাকি মাছ বন্ধুরা, পুরো হোল মাছের মতো একখান টাহি মাছ ধরছে ও।
কিসে কি কয় জানে? হ্যাঁ,
আবার ধরছে একটা কি যেন, ও টাকি মাছ, সব লুল্লুর গে টাহি।
ধরা সম্ভব।
মাছ ধরতে পারবেন।
এ ধরা কঠিন ব্যাপার, কঠিন
টাইম আছে খালি ধৈর্য শুধু 8টা বাজে, কিন্তু বুঝতে পারি না মাছ
বন্ধুরা। এত পরিমাণে কাদা আর এত পরিমাণে টাকি মাছ কই মাছ ধরা খুবই কষ্টকর, বহুত সময় লাগবে বন্ধুরা আমাদের ধরতে।
কি সুন্দর গোখানা কেন কইতে ওরা
তো আপনাদের আস্তে আস্তে দেখাই বন্ধুরা, সবগুলো দেখাতে গেলে আমার ভিডিও অনেক বড় হয়ে যাবে বন্ধুরা।
তাই সারাদিন ধরা লাগবে।
জানি তো
এই একটু বড় টাকি ধরলো,
না
নাইলেও যাবে না বইতে।
কষ্ট হয়
ধরলো
তাইগুলো লাগছে।
সব পা পাহা টাহি দেখছো, বোমা টাহি বন্ধুরা, বোমা টাহি দেখছো, শোল মাছের মতো পুরো।
হ্যাঁ
সকালে হবে
হ্যাঁ
ওখানে রাখছে এই যে
এই যে দেখো আরও একটা টাকি মাছ বড়,
ল্যাংড়া কাটাই
এই দেখো আরও একটা টাকি ধরছে, বিশাল বড় টাকি, কই ওয়াও ওয়াও, হে পড়ে গেল তাও আবার।
মাছ ধরবো সকালে।
এটা পাবো
সুন্দর মাছ ধরো, পাও না এটা?
এটা তো হইলাম না।
টগরা মগরা বেশি ছিল না না
এই শেষ পর্যন্ত টাকি মাছটা পাইছি বন্ধুরা, পুরো শোল মাছের মতো।
ভালো।
কি মাছ, কি মাছ জাগা দি, কি মাছ ধরছো?
হ্যাঁ হ্যাঁ, কই মাছ কই?
ও বন্ধুরা, একটা কই মাছ পাইছে, অনেক বড় একটা কই মাছ। ধর ধর, কি মাছ?
ও তো পরে রাখি।
ও বন্ধুরা, একটা টাকি পাইছে, এই দেখো দুই একটা টাকি, বড় বড় টাকি মাছ। ওয়া পড়ে গেছে প্রায়, তাও ধরে রাখছে।
আরে আল্লাহ, মান সম্মান রাখলাম না। আমরা তো বড় মাছ, পানিও বেশি, এই সমান পানি।
এই দেখো বন্ধুরা, আরও একটা টাকি মাছ, শোল মাছের মতো বিশাল বড় টাকি।
ও বই একটা বালি ছিল, বালি।
ওরে চলে গেল তাও,
এই যে
পাইছো তো বন্ধুরা, পাইছে টাকি মাছটা দেখো। নেই ধরিস, কি মাছ, কি মাছ?
টাকি টাকি টাকি।
বড় টাকি, শোল টাকি না? তো এই দেখো বন্ধুরা, এবার ধরছে কি বিশাল একটা কি মাছ ধরছে।
এটা চেহারাটা ভালো,
এই দেখো পুরো পাকা টাকি, শোল মাছের মতো। এক কথায় বলতে গেলে শোল মাছই বলে, আবার একজনে কইতে আছে মুগুরকে টাকি বলে।
মুগুর কেটে
এটা একটা বড় টাকি মাছের মাথা লাগাইয়ে বসছে, এই যে এটাও ধরবে, ধর, ধরছো? ও বন্ধুরা দেখো বড় একটা কি। তো বন্ধুরা এখন এই টগরটার তলে মাছগুলো ধরা হবে। এখানে অনেক মাছ রয়েছে ওর তলে, সে মাছগুলো বাই ধরবে টগরটা উঠিয়ে।
মাছ বোঝাই
কচুরিপানা পরিষ্কার করতে আছে, ওর নিচে অনেক মাছ রয়েছে।
সমান সমান হয়ে গেছে।
মাছ জাগবে একটু পরে, ধরা লাগবে।
বেটা ওরম দল কি মাছ রাখা যায়?
কি মাছ কই মাছ?
কই মাছ,
ওইটা ধরিয়ে লও,
ওরে বাবা শোল মাছ, ধরো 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 ধরো।
নিচে
ওই একটা ছোটো শোল মাছ বন্ধুরা। অতিরিক্ত পেরি দেওয়ার কারণে বন্ধুরা মাছ ধরতে পারতে আসে না। কাদা কাদা,
এই মেশিন দিয়ে ধরা লাগে, নীল কোনো না যায়
হুম
তখন ট্রাক লাগাইয়ে লাগছে না
ধরিস কি মাছ
ডাবলো কি জানো দেখ বড় তো ডাবলো।
হ্যাঁ
বন্ধুরা।
এই যে শোল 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 শোল
পুকুরটিতে সাপও রয়েছে, ধরিস।
ভালো করে ধরিস, ওই দিন ডাক দিল।
এই রে, এটা টাহি মাছ বন্ধুরা, দেখো শোল মাছ ফেল টাকি মাছের কাছে, দেখো কত বড় টাকি।
টাহি মাছ।
তো দেখো বন্ধুরা মাছ ধরতে আছে ওরা, এই মাছ ধরা শেষ হবে না বন্ধুরা, সব দেখাতে গেলে অনেক সময় লাগবে। তাই বন্ধুরা তোমাদেরকে শেষেই দেখাই কি কি মাছ হয়েছে। তো ভিডিওটা এখান থেকে শেষ করবো বন্ধুরা আমরা। তো কী কী মাছ পাইছি আপনাকে দেখাবো আমরা সব মাছগুলো, ওরা ধরুক মাছগুলো। বড় একটা মাছ ধরছে বলতে আছে, কি মাছ ধরছে দেখি বন্ধুরা, কি মাছ, কি মাছ জাগা তো। ও বন্ধুরা দেখো কি মাছ, বিশাল বড় টাকি মাছ বন্ধুরা, এর কাছে শোল মাছ ফেল, এত বড় টাকি মাছ বন্ধুরা।
এই মাছগুলো ওরা পেয়েছে, অনেক মাছ পেয়েছে। তো মাছ তো এখনও বন্ধুরা ধরতে আছে, অতি সামান্য মাছ এখানে বন্ধুরা। এখনও মাছ সব পুকুরে ধরতে আছে ওরা। তো মাছগুলো সব ধরা হোক, তারপরে আপনাদের সকল মাছ আমরা দেখাবো। তো বন্ধুরা এই দেখো, এই ছিল আজকের মাছ। অনেক মাছ পেয়েছি বন্ধুরা। দেখো কই মাছ, টাকি মাছ, শোল মাছ। তো বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে ভিডিওটি দেখছেন এবং ভিডিওটি কেমন লাগলো আপনাদের।